নেদারল্যান্ডস সিরিজ আর এশিয়া কাপের জন্য ঘোষণা হয়ে গেল বাংলাদেশের পনেরো সদস্যের দল। দলে ফিরলেন নুরুল হাসান সোহান আর সাইফ হাসান, তবে দলে নেই মেহেদী হাসান মিরাজ। চলুন দেখে নেই পুরো বিস্তারিত। বিসিবি ঘোষণা করেছে পনেরো জনের স্কোয়াড। অধিনায়ক হিসেবে আছেন লিটন দাস। প্রায় তিন বছর পর টি টোয়েন্টি দলে ফিরলেন উইকেটরক্ষক ব্যাটসম্যান নুরুল হাসান সোহান। সঙ্গে ফিরেছেন সাইফ হাসান, যিনি সর্বশেষ খেলেছিলেন দুই হাজার তেইশ এশিয়ান গেমসে। সন্তান সম্ভবা স্ত্রীর পাশে থাকার জন্য নেদারল্যান্ডস সিরিজে ছুটি নিয়েছিলেন মিরাজ। এবার এশিয়া কাপের দলেও জায়গা হয়নি তার, তবে স্ট্যান্ড বাই তালিকায় রাখা হয়েছে মিরাজকে। আরও আছেন সৌম্য সরকার, তানভীর ইসলাম ও হাসান মাহমুদ। অস্ট্রেলিয়ায় বাংলাদেশ এ দলের হয়ে খেলছেন নুরুল হাসান ও সাইফ হাসান। নুরুল হাসান পাঁচ ম্যাচে করেছেন একশো নয় রান, সাইফ হাসান করেছেন একশো তিরিশ রান। নেদারল্যান্ডস সিরিজ শুরু হবে তিরিশে আগস্ট আর শেষ হবে তিনে সেপ্টেম্বর। সব ম্যাচ হবে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে। এশিয়া কাপ শুরু হবে নয় সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতে। বাংলাদেশ খেলবে এগারোই সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে আর তেরোই সেপ্টেম্বর খেলবে শ্রীলঙ্কার বিপক্ষে। ষোলোই সেপ্টেম্বর গ্রুপ পর্বের শেষ ম্যাচে আফগানিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। বাংলাদেশ দলের পনেরো জন: লিটন কুমার দাস অধিনায়ক, তানজিদ হাসান, পারভেজ হোসাইন ইমন, সাইফ হাসান, তাওহিদ হৃদয়, জাকের আলী, শামীম হোসেন, নুরুল হাসান, মেহেদী হাসান, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান, তাসকিন আহমদ ও মোহাম্মদ সাইফুদ্দিন। এশিয়া কাপে এই দল নিয়ে বাংলাদেশের সম্ভাবনা কতটুকু কমেন্টে জানান বন্ধুরা।